হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমাদের শোরুমে up to fifty percent discount যেহেতু স্টার্ট হয়েছে, that's why হচ্ছে লাইভে এসে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আর এছাড়া আজকে কিন্তু আমি মাফলার দেখানোর কথা ছিল, তো মাফলার দেখাইতে পারি নাই, কারণ হচ্ছে যেহেতু ডিসকাউন্ট স্টার্ট হয়ে গেছে, that's why হচ্ছে ডিসকাউন্টের প্রোডাক্ট দেখাচ্ছি। তো এইখানে যে প্রোডাক্টগুলো ছিল আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে থার্টি পার্সেন্ট অফ। তো কি কি প্রোডাক্টের উপরে থার্টি পার্সেন্ট অফ পাবেন সেগুলোই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে যেটা হচ্ছে আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, ground floor, East Court এবং নর্থ কোর্ট, Metro Fashion. তো এখানে যদি আমাদের আমাদের ড্রেসের পিছনে দেখি, এই যে প্রাইস ট্যাগগুলোর মধ্যে অ্যাড্রেসটা কিন্তু দেওয়া আছে। তো আপনারা চাইলে এই নাম্বারটা যোগাযোগ করে আমাদের সঙ্গে কানেক্ট হয়ে আমাদের শপে আসতে পারেন। তো আজকে যেহেতু লাইভে সরাসরি চলেই আসলাম, তো যতগুলো ডিসকাউন্টের প্রোডাক্ট আছে সবগুলো আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করব। তো এইখানে এইখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অর্গানজার মধ্যে আছে। এখানে একটা খালি হ্যাঙ্গার কেন, এটা হচ্ছে অর্গানজার মধ্যে, এটা হচ্ছে কটন সিল্কের মধ্যে, এটা হচ্ছে অর্গানজার মধ্যে সারারা, এই যে এটা হচ্ছে সারারা, এটা হচ্ছে ঘাড়ারা আইটেম, আর এটা হচ্ছে সারারা আইটেম। তো এইখানে কিন্তু সারারা, ঘাড়ারা এবং কাপ্তান, আর হচ্ছে এদিকটা তো হচ্ছে টু পিস। তো এই কালেকশনগুলোর মধ্যে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন হচ্ছে up to thirty percent off. এই আপ টু বলতে এখানে সবগুলো হচ্ছে ভ্যাট সহ থার্টি পার্সেন্ট অফ। আর এইখানে যে নিচের প্রোডাক্টগুলো আছে, এই যে নিচের যে প্রোডাক্টগুলো আমাদের আনস্টিচ প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলোর উপরে কিন্তু আপনারা ভ্যাট সহ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ভ্যাট সহ টোয়েন্টি পার্সেন্ট এই প্রোডাক্টের রেঞ্জ হচ্ছে সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, সর্বোচ্চ বারো হাজার টাকার মধ্যে। তো আপনারা কিন্তু এখানে ভ্যাট সহ টোয়েন্টি পার্সেন্ট এই প্রোডাক্টগুলোর উপর ডিসকাউন্ট পাবেন। এক একটা প্রোডাক্ট এক এক রকম। আর এই যে এইখানে এই প্রোডাক্টগুলো রিসেন্ট যেগুলো আমরা ডিসপ্লে দিছি, এগুলোর উপর আমরা হচ্ছে ভ্যাট সহ পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি। তো সেক্ষেত্রে যারা যারা হচ্ছে নতুন আমাদের চ্যানেলে আসেন, আপনারা জানেন না আমাদের প্রোডাক্টের ধরন কীরকম, কী কী কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের এখানে হচ্ছে সব ইন্ডিয়ান কালেকশন, দিল্লি বুটিক্সের প্রোডাক্ট। এই হচ্ছে fifty percent off, fifteen percent off. আর ঠিক এই ডান পাশটাতে আসলে এই কর্নারটাতে আপনারা পাবেন হচ্ছে thirty percent off. Thirty percent off প্রোডাক্টের মধ্যে আপনারা যেগুলো পাবেন সেখানে হচ্ছে সারার আইটেম পাবেন, ঘাড়ার আইটেম পাবেন, স্টোন থ্রি পিস পাবেন, তারপর দুইটা আগানোর আছে, আগানোরও পাবেন। আর এইখানে হচ্ছে স্টিচ করা কিছু ড্রেস পাবেন। এই যে সিরিয়ালে যা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সব স্টিচ করা প্রোডাক্ট। আর এই স্টিচ করা প্রোডাক্টগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে বারো তেরো চোদ্দো হাজার। আর হচ্ছে কয়েকটা সারারা ঘাড়া আছে যেখানে হচ্ছে ষোলো হাজার সতেরো হাজার টাকা হচ্ছে পড়বে। আর যেগুলোর প্রাইসের উপরে আপনারা যে এখানে থার্টি পার্সেন্ট লেখা আছে আপনারা পাবেন for twenty two point five percent discount. So এবার ক্যালকুলেট করতে পারেন ক্যালকুলেট করতে পারেন যে মূল প্রাইসের দশ হাজার টাকা সাড়ে বাইশ পার্সেন্ট কয় ডিসকাউন্টে কত আসে। তো এখন চলে যাব হচ্ছে এই মাঝখানে সেলফটাতে, যেখানে হচ্ছে ফিফটি পার্সেন্ট, এই প্রোডাক্টগুলো হচ্ছে ফিফটি পার্সেন্ট। আর এই সেলফটাতে যেগুলো দেওয়া আছে এখানে কয়েকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলোতে পাবেন হচ্ছে thirty percent off same product. তো ফার্স্ট অফ অল যেটা আপনাদেরকে থার্টি পার্সেন্ট দেখাইছি, দেন ফিফটিন পার্সেন্ট দেখাইছি, এখন হচ্ছে আপনাদেরকে থার্টি পার্সেন্ট দেখাচ্ছি। থার্টি পার্সেন্টের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। এখানে হচ্ছে স্টোন থ্রি পিস, সবগুলো যা আছে সব স্টোন থ্রি পিস। আর এর মধ্যে দুই থেকে তিনটা, এ একটা, এ একটা, এ একটা, এ একটা, এই চারটা হচ্ছে শুধুমাত্র সারারা ড্রেস। আর এই সারারা ড্রেসগুলো হচ্ছে বাইশ হাজার পাঁচশো করে প্রাইস, যেখানে আপনারা ডিসকাউন্ট পাবেন twenty two point five percent আর ভ্যাট সহ হচ্ছে থার্টি পার্সেন্ট। এই প্রোডাক্টগুলোর উপরে ডিসকাউন্ট দেওয়ার কারণ হচ্ছে এগুলো হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়ে গেছে এখন আমাদের কাছে, আর হচ্ছে গত বছরের প্রোডাক্ট, that's why হচ্ছে এখন আমরা সেল দিয়ে দিচ্ছি। ক্লিয়ার স্টক বলতে পারেন, because সামনে যেহেতু রোজা আসতেছে, আমাদের নতুন নতুন কালেকশন ঢুকবে, তাই আমরা এই প্রোডাক্ট নতুন নতুন এই প্রোডাক্টগুলোকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আর ঠিক এইখানে হচ্ছে আপনারা ফিফটি পার্সেন্টের প্রোডাক্টগুলো পাবেন। ফিফটি পার্সেন্টের প্রোডাক্টগুলোর মধ্যে আপনারা এখানে লেহেঙ্গা সিস্টেমের একটা গাউন পেয়ে যাবেন, এখানে হচ্ছে অর্গানজা থ্রি পিস পেয়ে যাবেন, এখানে হচ্ছে একটা সারারা পেয়ে যাবেন, এখানে হচ্ছে একটা ঘাড়রা পেয়ে যাবেন, এখানে হচ্ছে একটা সেম সিস্টেম গাউন পেয়ে যাবেন, এখানে স্টোন থ্রি পিস, এখানে হচ্ছে ক্রেপ থ্রি পিস, আর এখানে হচ্ছে stone three piece, stone three piece, stone three piece, organza three piece, stone three piece. এইখানে হচ্ছে একটা ঘাড়ারা, খুব সুন্দর একটা ঘাড়রা আমরা ফিফটি পার্সেন্ট অফে রাখছি। আর এখানে হচ্ছে আরেকটা ঘাড়ারা, এখানে হচ্ছে আরেকটা ঘাড়রা, অনেকগুলো ঘাড়রা রাখছি। যারা যারা ঘাড়রা নিতে চান অবশ্যই আমাদেরকে নক করতে পারেন। তো এই হচ্ছে ফিফটি পার্সেন্টের প্রোডাক্ট। ফিফটি পার্সেন্টের প্রোডাক্ট অনেকগুলো দেখাইলাম, অনেকগুলোই আছে। দেন চলে যাব রাইট সাইডে, আর এই সাইডে হচ্ছে আমাদের সব টোয়েন্টি পার্সেন্টের প্রোডাক্ট। টোয়েন্টি পার্সেন্টের প্রোডাক্টের মধ্যে আপনারা কি কি ডিসকাউন্ট পাবেন। এই হচ্ছে একটা নতুন ড্রেস, এটা হচ্ছে এই রোজার পরে আসছে। সো এরকম কিন্তু সচরাচর হয় না যে প্রতি বছর একটা বছর এরকম ডিসকাউন্ট দিয়ে দেয়, তারপর আপনাদের জন্য এই ডিসকাউন্টটা রাখা হয়েছে। তো এখানে কিন্তু সারারা, ঘাড়রা, স্টোন থ্রি পিস, নতুন পুরান সব কিছু মিক্স করে আপনার জন্য রাখা হয়েছে। এরকম কোনো প্রোডাক্ট নাই যে ডিফেক্ট প্রোডাক্ট, ডিফেক্ট কোনো প্রোডাক্ট পাবেন না, রং গেছে গা এরকম কোনো কমপ্লেন আপনারা দিতে পারবেন না। সবগুলো হচ্ছে গত বছর আর এই বছরের প্রোডাক্ট আমরা মিক্স করে হচ্ছে ডিসকাউন্টটা দিছি। আর ঠিক আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন আনস্টিচ shimmer organza, shimmer silk, এই টাইপের ড্রেস, এইগুলোর মধ্যে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। আর এই প্রোডাক্টগুলো জানেন আপনারা যে হচ্ছে সব রোজায় আর কোরবানির পরে আসছে, সো এইগুলোতে কিন্তু আমরা ভ্যাট সহ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তো মূল প্রাইস থেকে সাড়ে বারো পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলোর উপরে পাবেন। দেন চলে যাবো আরেকটু রাইট সাইডে, এইখানেও কিন্তু সেম প্রোডাক্টগুলোই রাখা আছে, এখানেও কিন্তু সেম ডিসকাউন্ট আপনারা পাবেন, সাড়ে বারো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এই প্রোডাক্টগুলোর উপরে। এখন চলে আসছি কাপ্তানের উপরে। আর কাপ্তানে কিন্তু আপনারা কোনো ধরনের ডিসকাউন্ট পাচ্ছেন না এই কথাটা বলবো না, আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন, seven point five percent discount পাবেন মূল প্রাইস থেকে। শুধুমাত্র আপনাদের জন্য যারা হচ্ছে আমার ইউটিউবের থ্রুতে আসবে, এই কাপ্তানগুলোর উপরে আপনারা ডিসকাউন্ট পাবেন সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এখানে দেখেন এইটা হচ্ছে নতুন প্রোডাক্ট আসছে, এইটার উপরে আমরা হচ্ছে সাড়ে সাত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ভ্যাট সহ ফিফটিন পার্সেন্ট। তো এখানে ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলা মাফলারের কালেকশন, সরি কাপ্তানের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যদি আমরা আমাদের এই সারারা ঘাগরার সাইডটাতে আসি, তো প্রথমে হচ্ছে আমরা এই সাইডটাতে আসবো। এগুলোর উপর আমরা কোনো ডিসকাউন্ট রাখি নাই। তারপরেও যদি আমার ইউটিউবের থ্রুতে কেউ আসেন বা ফেসবুকের থ্রুতে কেউ আসেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জন্য হচ্ছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা হচ্ছে মূল প্রাইস থেকে সাড়ে সাত পার্সেন্ট ডিসকাউন্ট। তো এগুলো হচ্ছে সবগুলো আমাদের এই রোজা আর কোরবানির প্রোডাক্ট। এখানে কোনো একটা ওল্ড প্রোডাক্ট আপনারা দেখাইতে পারলে আমি আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব। সবগুলো হচ্ছে নতুন প্রোডাক্ট। আর এই যে দেখেন বাই প্রাইস রেঞ্জ হচ্ছে এখানে বাইশ হাজার নয়শো টাকা, এক একটা প্রাইস রেঞ্জ এক এক রকম। আর ঠিক এই পাশ থেকে শুরু করে একদম ওই কর্নার পর্যন্ত যা আছে সব হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে এরকম এরকম যেন না হয় যে আমরা হচ্ছে সব ওল্ড প্রোডাক্ট দিয়ে রাখছি, এরকম না। আমরা এই সামনে যেগুলো ডিসকাউন্ট দেওয়া আছে, মানে ডিসকাউন্ট নাই প্রোডাক্ট রাখা আছে, এগুলোর মতোই সেম প্রোডাক্ট এখানে আছে রোজার কোরবানির মধ্যে যেগুলোর প্রোডাক্ট হিউজ বা হচ্ছে কয়েকটা এক পিস আছে, এরকম প্রোডাক্ট আমরা এনে রাখছি এই ডিসকাউন্টের মধ্যে। এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভ্যাট সহ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর এই ডিসকাউন্ট পেতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, Jamuna Future Park, ground floor, east court এবং north court, Metro Fashion, Metro Fashion, Metro Fashion. আর এই মেট্রো ফ্যাশন শুধুমাত্র যমুনাতেই আছে। আর আপনারা যদি চান অনলাইনে বুক করতে পারেন, অনলাইনে বুক করলে হয়তো বা আপনারা ডিসকাউন্টটা নাও পাইতে পারেন। That's why হচ্ছে I am calling you যে আপনারা অবশ্যই শোরুমে আসেন, দেখে শুনে তারপর নেন। এক একটা প্রোডাক্ট কিন্তু পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার, বিশ হাজার, বাইশ হাজার করে। সো দেখে নেওয়াটা সব থেকে উত্তম। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন আছে, সো don't miss this. আপনারা চলে আসেন। মেট্রো ফ্যাশনের কালেকশনের ডিসকাউন্টগুলো দীর্ঘ সময় থাকে না, হয়তো আমাদের এবার এই ডিসেম্বরের শুরুতে শুরুতে শুরু হয়েছে, ডিসেম্বরের শেষে শেষে শেষ হয়ে যেতে পারে। ঠিক পরবর্তীতে যদি আমরা এই পাশে আসতে চাই, এই পাশে হচ্ছে একদম সেম ক্যাটাগরির গত বছরের শেষ থেকে শুরু করে এই বছরের শেষ পর্যন্ত যতগুলো কালেকশন আসছে সবগুলো হচ্ছে আমরা এই পাশটাতে রাখছি। আর এই পাশের প্রোডাক্টগুলোতে আপনারা ভ্যাট সহ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এখানে কিন্তু কথা আছে, কি কথা, যে প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার অ্যাভেলেবেল থাকতে পারে। সো আপনারা অনলাইনে বুক না দিয়ে চলে আসুন আমাদের শোরুমে যমুনা ফিউচার পার্কে, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকতেও পারে। আর এখানে কারো বডি যদি ফর্টি সিক্স ফর্টি এইট হয় তাহলে আপনারা ভয় পাবেন কেন, আমাদের শোরুমে চলে আসেন। কারণ প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে সেমি স্টিচ আনস্টিচ। একটা দেখায় আপনাদেরকে, ধরেন এই ইয়েলো কালারটা, এটা কি আপনারা স্টিচ মনে করতেছেন? আসলে না, এটা স্টিচ না, এটা হচ্ছে সেমি স্টিচ বা আনস্টিচ। Because of এইখানে বডি দেওয়া আছে ফিফটি সিক্স বা ফিফটি ফোর। সো আপনার বডি যদি ফর্টি এইটও হয় তাহলে আপনার কেন হবে না বলেন? আর প্রত্যেকটা প্রোডাক্ট এখানে কিন্তু ভিতরে এক্সট্রা কাপড় দেওয়া আছে, আপনি চাইলে হচ্ছে বাড়ায় নিতে পারেন। আর এই হচ্ছে ওড়না। তো সবগুলো হচ্ছে থ্রি পিস আইটেম, সারারা ঘারারা এরকম। আর ঠিক এই পাশটাতেও একদম সেম প্রোডাক্ট রাখা আছে। এখানে খুবই সুন্দর গর্জিয়াস গর্জিয়াস প্রোডাক্ট আমাদের এখানে রাখা আছে। তো যদি কেউ ব্রাইডাল প্রোডাক্ট দেখতে চান বা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই গাউনগুলো দেখতে পারেন। এই গাউনগুলোর মধ্যে আমরা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি। এখানে হচ্ছে আমাদের নতুন কিছু নাই, যেটা সত্য কথা। আমাদের হচ্ছে এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, এই তিনটা প্রোডাক্ট মেবি এই রমজানে আসছে, আর বাকিগুলো সব হচ্ছে গত বছরের। সো যারা যারা দেখছেন নিতে ইচ্ছা হলে আমাদের কাছে চলে আসেন যমুনা ফিউচার পার্কে। আর ঠিক আমাদের লেফট সাইডে আরও কিছু বোরকা কালেকশন আছে, যেগুলো হচ্ছে সাইজগুলো অ্যাভেলেবেল না থাকলেও আমরা ডিসকাউন্ট দিচ্ছি ভ্যাট সহ টোয়েন্টি পার্সেন্ট। শুধুমাত্র আমার ইউটিউবের থ্রুতে যারা আসবে তারাই পাবেন। আর একটু এই সাইডে আসলে আমরা দেখতে পারি এখানে খুবই সুন্দর সুন্দর এই বিশেষ করে এই প্যাটার্নের ড্রেসগুলো আমার খুবই ভালো লাগে। তো এই ড্রেসগুলা আর হচ্ছে ওই ড্রেসগুলা, এই দুইটা সেলফের ড্রেস যা আছে সবগুলোতে হচ্ছে ভ্যাট সহ টোয়েন্টি পার্সেন্ট OFF আছে, শুধুমাত্র এই ডিসেম্বর মাস পর্যন্ত। জানি না কতদিন থাকবে, কোনটা থাকবে। কালার অ্যাভেলেবেল আছে, যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স। তো এই ছিল আমাদের ডিসকাউন্ট। অ্যাক্সেসরিজে কোনো ধরনের কোনো ডিসকাউন্ট নাই। আর সামনে রেগুলারতে আমরা যদিও বলি ডিসকাউন্ট আপনাদেরকে দিচ্ছি না, শোরুমে যারা আসে তারা পাচ্ছে না, শুধুমাত্র আপনাদের জন্য যারা ইউটিউবের থ্রুতে আসবে তাদের জন্য আমি দিব হচ্ছে ভ্যাট সহ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এবার হিসাব করে দেখেন টোয়েন্টি পার্সেন্টে কতটুকু আসে। আর এই পাশে হচ্ছে স্কার্ফ, ওড়না, দেন হচ্ছে বেবি ড্রেস। বেবি ড্রেসে হচ্ছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, ভ্যাট সহ টোয়েন্টি পার্সেন্ট আমি সর্বোচ্চ দিতে পারবো যদি আমার ইউটিউবের থ্রুতে কেউ আসেন। সেক্ষেত্রে এখানে হচ্ছে ওয়েস্টার্ন কিছু কালেকশন, যেটা হচ্ছে টু পিস, উপরে টপস আছে, উপরে কোটি সিস্টেম আছে, উপরে হচ্ছে শার্ট সিস্টেম আছে। তো এই প্যাটার্নের ড্রেসগুলো যদি নেন সেক্ষেত্রে হচ্ছে ভ্যাট সহ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব অবশ্যই যদি আমার থ্রুতে আসেন, ইউটিউবের থ্রুতে আসেন সেক্ষেত্রে। আর এখানে কিছু পায়জামা আছে, পায়জামা হচ্ছে পাকিস্তানি, এখানে এগুলোর প্রাইস পড়বে পনেরোশো, আঠারোশো, পঁচিশশো, উনচল্লিশশো এরকম করে প্রাইস পড়বে। আর আমাদের ডলে দেখেন কি সুন্দর দুইটা ড্রেস পরা আছে। আর এগুলো হচ্ছে gown, wedding gown. So don't miss this discount. চলে আসুন আমাদের শোরুমে, Jamuna Future Park, ground floor, East Court এবং নর্থ কোর্ট, মেট্রো ফ্যাশনে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে, ড্রেসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিবেন।